সুপ্রভাত, সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এখন প্রায় ঘড়ি কাটায় 11:30 মতো বাজে। জানেন আমি এখন কেন ঘুম থেকে উঠেছি? কারণ আমি বাড়ির লাট সাহেব, এটা আমি মনে করি, আমার বাড়ির লোক না। তো এখন থেকে ভাবছি কিন্তু একটা ডেইলি ভিডিও ছাড়া একটা প্রবণতা নেব। দেখুন, আমার লাইফটা প্রচণ্ড বোরিং, তাই সকালবেলা ঘুম থেকে উঠে কী কী করছি দেখানোর মতো কিছুই নেই। তবে যাই হোক, আমি আপনাদের দেখাবো সকালে উঠে কী করছি, কারণ এখন মানুষ নিজের জীবনে কি হচ্ছে দেখার থেকে অন্যের জীবনে কি হচ্ছে দেখাটা বেশি পছন্দ করে। It's fact. O hello, জানেন এখন কটা বাজে? 12:16। জানেন আমি এখন কি করব? আরে জানবেন কি করে, বলি তো নি আপনাদেরকে। এখন আমি চা খাবো। তো এই ছিল সম্পূর্ণ চা বানানোর প্রসেস। তো আপনার বাড়িতে এরকম কারা কারা আছে যারা লেট করে ঘুম থেকে ওঠে? তো অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবেন যে কারা কারা এরকম লেট করে ঘুম থেকে ওঠে। আমার মূলত রাতে কাজ থাকে, তাই দেরি করে ঘুম থেকে উঠি। এটা আমার ডেইলি হ্যাবিট হয়ে গেছে। আমার বাড়ি থেকে স্টেশন একদমই কাছে। এখান থেকে এখন একটা ট্রেন যাবে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এটা শিয়ালদা লালগোলা যাচ্ছে। লালগোলা থেকে শিয়ালদার দিকে এখন এই ট্রেনটা যাচ্ছে। স্টেশন এখান থেকে একদমই কাছে। টাটা। আমাদের বাড়ি থেকে স্টেশন একদম কাছে, তাই বাড়ি বসেই কিন্তু সমস্ত অ্যানাউন্সমেন্ট আমরা শুনতে পারি যখন আমাদের ট্রেনে করে কোথাও যাওয়ার থাকে। আর আজকে কিন্তু বাইরে প্রচণ্ড গরম, আর আমাদের এখানে প্রায় 41 ডিগ্রির মতো টেম্পারেচার। ছাদে এসেছি, খালি পায়ে এসেছিলাম, খালি পায়ে তো হাঁটাই যাচ্ছে না, রোদের এতটা তাপ। আর একটা ট্রেন যাবে এখন। তো এখন প্রায় দুপুর 2টোর মতো বাজে। এখন লাঞ্চ করতে বসেছি। আর লাঞ্চে কী কী আছে আপনাদেরকে দেখাচ্ছি। লাঞ্চে আছে ডিমের ঝোল, আর আছে ডাল, আর সাথে ভাত। দুপুরবেলা ডাল আর ভাত হেভি লাগে, হেভি। বৈকাল 4টে প্রায় বাজে, আর এখন আমি যাচ্ছি জল আনতে। বাড়িতে জল ফুরিয়ে গেছে, তো জল আনতে এখন হাই রোডের দিকে যাচ্ছি। জল আনতে আমি গাড়িতে যাচ্ছি, আর এই যে দুটো ড্রাম নিয়ে নিয়েছি, আর এই গাড়িতে করে এখন যাব।
বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্বে অবস্থিত সেই জল প্রকল্প, যেখানে আমি জল আনতে যাচ্ছি। আমাদের সামনে রয়েছে NH 34, যেটা এখন চেঞ্জ হয়ে NH 12 হয়ে গেছে। NH 12 ধরে এখন সোজা যাচ্ছি। এই রাস্তাটা রানাঘাট কলকাতার দিকে পড়ে, আমরা রানাঘাটের দিকে যাচ্ছি। বেসিক্যালি আমাদের জল এইখান থেকে নিয়ে যাওয়া হয়, খাওয়ার জল। এই রাস্তাটা বেশ খোদরা ভোদরা রাস্তাটা খুবই। এই রাস্তা ধরে সোজা যাচ্ছে জল প্রকল্প। এই জল প্রকল্পে বেশ অনেক দূর দূর থেকে মানুষ আসে প্রত্যেক দিনের খাবারের জল সংগ্রহ করার জন্য। পাশেই রয়েছে এই জল প্রকল্পের বড় একটি অফিস, যেখানে গঙ্গার জল পরিশোধিত হয়ে পানীয় জলে রূপান্তরিত হয়। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের এই জল প্রকল্পের সামনে, এখান থেকে আমাদের জল নেওয়া হয়। অনেকেই আসে এই জল প্রকল্পে অনেক বড় বড় ড্রাম নিয়ে প্রত্যেক দিনের খাবারের জল সংগ্রহ করার জন্য। আমি যেখান থেকে জল নিলাম সেটা হচ্ছে জল প্রকল্প। এটা ডিরেক্ট গঙ্গার জল এসে এখানে পরিশোধিত হয়ে তারপরে আমরা এই পানীয় জল পান করি। আমার বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই জায়গাটা। এখান থেকেই সবাই এসে জল নিয়ে যায়। আর জলের খুবই সমস্যা হয় মাঝে মধ্যে, কিন্তু এই জায়গাটা 24 ঘন্টা জল পড়ে, তাই জন্য এখান থেকেই জল এসে নিয়ে যায়, খাওয়ার জল। আর সামনে এই যে হাই রোড, আর এদিকে একটা ভাটা রয়েছে, এটা হচ্ছে ভাটা, আর সামনে যে হাই রোড। এটা NH 34 ছিল, এখন NH 12 হয়ে গেছে। রাস্তার কন্ডিশন খুবই ভালো হয়ে গেছে। আগে NH 34 থেকে কলকাতা যেতে গেলে খুব অসুবিধা হতো, জার্কিং হতো, কিন্তু এখন বর্তমানে খুব ভালো হয়ে গেছে রাস্তাটা একদম। সাইডে এই সানসেট হচ্ছে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে যাবে বারাসাতের দিকে। 2 লেন হয়ে গেছে, একদিকে গাড়ি যাবে একদিকে গাড়ি আসবে। আমাদের এই বাইপাস রোডটাও কয়েকদিন আগে খুব খারাপ ছিল, 4-5 দিন হয়েছে রাস্তাটা ঠিক হয়েছে কন্ডিশন। প্রকৃতি বেশ সুন্দর, চারিদিকে দেখুন গাছপালা কত সুন্দর, একটা গ্রাম্য পরিবেশ বেশ। এদিকে একটা পুকুর রয়েছে।
বাড়িতে জল রেখে এখন এক জায়গায় যাচ্ছি। একটা বন্ধুর ফোন আসলো, বললো চ ঘুরে আসি। আমি বললাম চ তাহলে ঘুরে আসি। এখন সেখানে যাচ্ছি। তো এখন আমি আর আকাশ বেরিয়েছি, একটু দুজন মিলে একটু চা খেতে বেরিয়েছি। আমরা এখন যে রাস্তাটা ক্রস করছি এটা হচ্ছে কালুর মোড়। এখানে একটা সুন্দর চায়ের দোকান ছিল, টু নাম ছিল না, তার নাম অনুসারে তার নাম হচ্ছে কালুর মোড়। সন্ধ্যাবেলা এই রাস্তাতে বেশ খাবারের দোকান আছে অনেক, স্ন্যাক্স আইটেম বেশ ভালো পাওয়া যায় এখানে। কিন্তু কালুটা অ্যাকচুয়ালি কে আমরা এখন আজ পর্যন্ত কেউ জানি না, কালু অন্ধকারে মিশে গেছে। তা আমি আকাশকে বললাম, আকাশ চল একটু চা খেয়ে আসি। বেসিক্যালি ওই ফোন করেছে আমাকে, বেরিয়ে দেখছি বলছে আমি একটু কাজে বেরাবো। আমি বলছি, এই ব্যাপার নাকি, মানে বেরিয়েছে ও কাজে, ধান্দা, নিজের ধান্দাতে বেরিয়েছে, এই জন্য আমাকে ফোন করেছে, মানে পাক্কা সেল।
এই জায়গাটার নাম হচ্ছে রানীনগর ব্রিজ। এই ব্রিজের পাশে রয়েছে একটি ইলেকট্রিক্যাল চুল্লি। এখানে অনেক মানুষ আসে গরমকালে হাওয়া খেতে, কেননা গরমের সময় এই ব্রিজে খুব সুন্দর মৃদু হাওয়া বয়।
তো এখন আমি আর আকাশ এই মাত্র এখন একটু চা খেতে এই ব্রিজে এসে বসেছি। আর গরমকালে এখানে বেশ হাওয়া দেয়। আর সামনে কিন্তু চুল্লি হয়েছে, ওখানে ইলেকট্রিক্যাল চুল্লি। আর আমরা এখন এই দুজনে এখানে চা খাবো। উফ কি গরম, চা খেয়ে জাস্ট বাড়িতে ফিরলাম। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি কিছুটাও আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে যান। আরো নতুন নতুন ট্রাভেলিং কন্টেন্ট আসবে। এখন থেকে ডেইলি ভিডিও ছাড়ার প্রবণতা নিয়েছি, দেখা যাক কতদূর করতে পারি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি ডেইলি এরকম সুন্দর এন্টারটেইনিং কন্টেন্ট আপনাদের জন্য প্রোভাইড করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে still then stay tuned and have a good night.